ADVANCE LEARNING INSTITUTE পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। Sulphur dioxide নিয়ে আজ আমাদের ক্লাস রয়েছে। তাহলে আজকের ক্লাসে আমরা জেনে নেব Sulphur dioxide থেকে গুরুত্বপূর্ণ বিশেষ কিছু ইনফরমেশন, যে ইনফরমেশনগুলো তোমাদের নেট এবং সেট পরীক্ষার জন্য বিশেষভাবে কাজে লাগবে। তাহলে বিভিন্ন রকম গ্যাস থাকা সত্ত্বেও কেন আজকে আমি Sulphur dioxide নিয়েই আলোচনাটা করছি, তোমরা আজকের ক্লাসটা পুরোটা মন দিয়ে দেখলেই বুঝতে পারবে। কারণ তোমরা যারা দীর্ঘদিন ধরে নেট এবং সেট এক্সাম দিচ্ছ তারা কিন্তু প্রতিনিয়ত Sulphur dioxide থেকে প্রশ্ন পাচ্ছ এবং এই বছরও নেট এক্সামে বিভিন্ন শিফটে এই Sulphur dioxide থেকে বিভিন্ন রকম প্রশ্ন এসেছিল। তো আমরা একদম প্রথমেই আজকে জেনে নেব সালফার ডাই অক্সাইডের বিশেষ কিছু গুরুত্বপূর্ণ বা বেসিক ইনফরমেশন। তারপরে আমরা আস্তে আস্তে কিছু অ্যাডভান্স জিনিস জানতে শুরু করব। তাহলে দেখো, Sulphur dioxide সম্পর্কে প্রথমেই একটা ইনফরমেশন বা তথ্য দেয়া হচ্ছে, যেটা রিপোর্ট হিসাবে আমাদের গ্রিন পিস ইন্ডিয়া এবং Centre for Research on Energy and Clean Air viewed যারা এই রিপোর্টটা দিয়েছে, এবং তারা বলছে India sulphur dioxide emission has declined in two thousand nineteen. তাহলে দু হাজার উনিশের রেসপেক্টে আমরা বলতে পারি আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে সালফার ডাই অক্সাইডের যে এমিশন বা নির্গমন সেটা কিন্তু ডিক্লাইন হয়েছিল বা হ্রাস পেয়েছিল দু হাজার উনিশ সালে। তাহলে এই রিপোর্টটা কে দিচ্ছে? গ্রিন পিস ইন্ডিয়া এবং তার সাথে সাথে Centre for Research on Energy and Clean Air. তাহলে আমরা একটা প্রথমেই কিন্তু একটা রিপোর্ট জেনে নিলাম যেখানে বলা হচ্ছে যে সালফার ডাই অক্সাইডের এমিশন বা নির্গমন ডিক্লাইন হয়েছিল দু হাজার উনিশ সালে। এবার আমরা বেসিক কিছু ইনফরমেশন জেনে নেব এই গ্যাস সম্পর্কে। তাহলে প্রথমেই বলছে এটা একটা টক্সিক গ্যাস এবং ব্যাড স্মেলিং, এর একটা মানে দুর্গন্ধ রয়েছে এবং টক্সিক গ্যাস এবং তার সাথে সাথে কালারলেস, এর কোনো বর্ণ কিন্তু নেই। এবং এটা হচ্ছে part of a large group of chemicals referred to as sulphur oxide. তাহলে এই যে সালফার অক্সাইড রয়েছে, তাহলে সালফার অক্সাইডটাকে কিন্তু আমাদের মনে রাখতে হবে এটা হচ্ছে একটা প্রাইমারি পলিউটেন্ট। দেখো Sulphur dioxide হচ্ছে আমাদের সেকেন্ডারি পলিউটেন্ট, এটাকে আমরা কি বলবো? এসপি আমি সংক্ষেপে লিখলাম, সেকেন্ডারি পলিউটেন্ট, এবং সালফার অক্সাইডকে আমরা বলবো প্রাইমারি পলিউটেন্ট, পিপি। তাহলে আমরা কেন এটাকে সেকেন্ডারি পলিউটেন্ট বলছি সালফার ডাই অক্সাইডকে, সেটা আমি একটু পরে আলোচনা করছি। তাহলে আমরা কি জানলাম, সালফার ডাই অক্সাইডেরই একটা গ্রুপ হচ্ছে Sulphur dioxide, এবং শুধু Sulphur dioxide না, সালফার ট্রাই অক্সাইড যেটা রয়েছে সেটাও কিন্তু সালফার অক্সাইডেরই একটা সাব পার্টের মধ্যে রয়েছে। এবং বিশেষ করে যেই জায়গা থেকে এমিশন হচ্ছে সেটা হচ্ছে বার্নিং অফ ফসিল ফুয়েল। তাহলে এই যে জীবাশ্ম জ্বালানির দহন হচ্ছে বা এই যে কয়লা আমরা পোড়াচ্ছি এবং ডিজেল এবং বিশেষ কিছু ম্যাটেরিয়াল যেখানে সালফার রয়েছে, যার মধ্যে কি রয়েছে, এই সালফার রয়েছে। তাহলে যে সমস্ত জিনিসের মধ্যে সালফার রয়েছে সেই সমস্ত জিনিসের দহন এর জন্যই কি এই সালফার ডাই অক্সাইডের এমিশন বা নির্গমন হচ্ছে। এবং শুধু তাই নয়, এটা কিন্তু আমাদের ন্যাচারালিও প্রডিউস হতে পারে। দেখো প্রকৃতিগতভাবেও বা প্রাকৃতিকভাবেও এটা প্রডিউস হতে পারে। এবং কোথা থেকে হতে পারে? By product of volcanic activity. এই যে আমাদের ভলকানিক অ্যাক্টিভিটি রয়েছে, আমরা এই যে আগ্নেয়গিরি থেকে যে অগ্নুৎপাত হচ্ছে তার ফলে আমরা কি জানি, আমাদের কার্বন ডাই অক্সাইড নির্গমন হয়, Sulphur dioxide হয়, hydrogen sulphide, ammonium chloride, hydrogen, nitrogen, phosphorus, এই এত রকম যে গ্যাস নির্গমন হচ্ছে তার সাথে সাথে কিন্তু সালফার ডাই অক্সাইডেরও নির্গমন হচ্ছে। তাহলে অবশ্যই এটাকে আমরা কি বলতে পারি, ন্যাচারালি এটা প্রডিউস হচ্ছে, কারণ আগ্নেয়গিরির অগ্নুৎপাত কি, এটা প্রকৃতিগতভাবেই হচ্ছে বা প্রাকৃতিকভাবেই হচ্ছে, সেই জন্য ভলকানিক অ্যাক্টিভিটি হচ্ছে এটা কি, ভলকানিক অ্যাক্টিভিটিটা হচ্ছে এটা ন্যাচারালি হচ্ছে আমাদের, এবং বাই প্রোডাক্ট আমরা বলছি কি ভলকানিক অ্যাক্টিভিটির, কারণ এটা ন্যাচারালি বা প্রাকৃতিকভাবেই আমরা so two পাচ্ছি, ঠিক আছে, বা Sulphur dioxide পাচ্ছি। এবার আরো কিছু এক্সাম্পল বলেছে যে এই জায়গাগুলো থেকে সালফার ডাই অক্সাইডের নির্গমন হচ্ছে, তার মধ্যে হচ্ছে ভেহিকেলস, বিভিন্ন যানবাহন থেকে, smelting and metal processing facilities and power plant, বিভিন্ন রকম যে পাওয়ার প্ল্যান্ট গুলো রয়েছে, বিশেষ করে আমরা যে তাপবিদ্যুৎ কেন্দ্রগুলো বলে থাকি বা যানবাহন বা বিভিন্ন রকম মেটাল প্রসেসিং হচ্ছে, তার জন্য কিন্তু এই সালফার ডাই অক্সাইডের নির্গমন হচ্ছে। এবং এটাকে আমরা কি বলছিলাম, সেকেন্ডারি পলিউট্যান্ট। তাহলে it can create secondary pollutants when released in the air. তাহলে বাতাসে যখন মিশছে তখন কিন্তু এটা সেকেন্ডারি pollutants হচ্ছে। তাহলে সেকেন্ডারি pollutants কোনগুলো? সেকেন্ডারি pollutants আমরা জানি যে are not directly emitted from sources, মানে ডাইরেক্ট কোনো সোর্স থেকে কিন্তু এমিটেড হয় না। এটা কি হয়, কেমিক্যাল রিয়াকশনের জন্য হয়। কেমিক্যাল রিয়াকশন হচ্ছে যখন প্রাইমারি pollutants এর সাথে, তখন কিন্তু এই ধরনের সেকেন্ডারি পলিউট্যান্ট গুলো তৈরি হচ্ছে। তাহলে primary pollutant and secondary pollutant বিষয়টা আশা করি তোমরা বুঝতে পারলে। তাহলে প্রাইমারি পলিউট্যান্ট আমরা কোনগুলোকে বলছি, যেগুলো enter the atmosphere directly from the source, যেগুলো সরাসরি আমাদের অ্যাটমসফিয়ারে বা আমাদের বাতাসে মিশেছে, সেগুলোই হচ্ছে প্রাইমারি পলিউট্যান্ট। যেমন আমরা কি বলতে পারি, ধরো যে এসপিএম আমরা যেটাকে বলছি সাসপেন্ডেড পার্টিকুলেট ম্যাটার, যেগুলো ছোট ছোট বস্তু কণা রয়েছে, অক্সাইড অফ কার্বন বলতে পারি, হাইড্রোকার্বন বা Sulphur dioxide তো অবশ্যই, sulphur oxide, nitrogen oxide, C F C, এগুলো হচ্ছে প্রত্যেকটাই হচ্ছে আমাদের প্রাইমারি পলিউট্যান্ট। আর সেকেন্ডারি পলিউট্যান্টের মধ্যে আমরা কি বলছি, সেকেন্ডারি পলিউট্যান্ট হচ্ছে যেগুলো not directly emitted from sources. তাহলে এক্ষেত্রে আমরা কি হিসাবে দেখতে পাচ্ছি সেকেন্ডারি পলিউট্যান্ট বাতাসে মিশছে, সালফেট এরোসল, এই যে ধূলিকণা, এরোসল হচ্ছে ধূলিকণা, তাহলে ধূলিকণা রূপে, এবং তার সাথে সাথে দেখো বলেছে পার্টিকুলেট ম্যাটার, একটু আগেই তোমাদের বললাম পার্টিকুলেট ম্যাটার, আর acid rain. তাহলে acid rain বিষয়টা আমরা প্রত্যেকেই জানি, যখন রেন হচ্ছে, রেন মানে এখানে ওয়াটার থাকবে অবশ্যই, কার সাথে থাকবে, এই সালফার ডাইঅক্সাইডের সাথে যখন ওয়াটার অ্যাড হয়ে যাবে তখনই হচ্ছে সেটা কি, তখনই হয়ে যাচ্ছে সেটা আমাদের কি acid rain. তাহলে এইভাবেই দেখো আমাদের কি হচ্ছে, এইভাবেই কিন্তু আমাদের এই সালফার ডাই অক্সাইডটা বাতাসে মিশে যাচ্ছে। এবং আমরা শুধুমাত্র যে acid rain এর কথা বলছি তা নয়, সালফিউরিক অ্যাসিডও কিন্তু এখান থেকেই তৈরি হচ্ছে। কিভাবে? ধরো এই যে আমাদের Sulphur dioxide যখন অক্সিজেনের সাথে রিয়াকশন হচ্ছে, তাহলে আমরা বলতে পারি কি এটার সাথে যখন অক্সিজেনের রিয়াকশন হচ্ছে, অক্সিজেন অক্সিজেনের রিয়াকশন হচ্ছে এবং কম্বাইন হয়ে যাচ্ছে ওয়াটার, এর সাথে আবার কি যুক্ত হচ্ছে, জল যুক্ত হচ্ছে, তাহলে সেটা কি ফর্ম করছে, সেটা কিন্তু ফর্ম করছে সালফিউরিক অ্যাসিড। আমরা acid rain তো জানলাম, তার সাথে সাথে সালফিউরিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড কিভাবে হচ্ছে, তাহলে সালফার ডাই অক্সাইডের সাথে রিয়াকশন হচ্ছে অক্সিজেনের এবং তার সাথে যখন অ্যাড হচ্ছে ওয়াটার, সেক্ষেত্রে তৈরি হয়ে যাচ্ছে সালফিউরিক অ্যাসিড। এবার দেখো পরেরটা বলছে যে major secondary pollutant from due to sulphur dioxide is acid rain. এই acid rain এর কথা একটু আগেই বললাম, acid rain এর কথা কিন্তু একটু আগেই বললাম। তাহলে সেক্ষেত্রে acid rain মানে এখানে so2 এর সাথে যখন ওয়াটার মিশছে acid rain. আর acid rain আমাদের কিভাবে ক্ষতিগ্রস্ত করছে আমাদের সবারই প্রায় জানা রয়েছে, তাও আমরা একটু জেনে নেব যে acid rain causes direct harm, সরাসরি আমাদের ক্ষতি করছে এবং গাছগুলোর, ঠিক আছে, মানে মানুষের তো ক্ষতি হয়, স্কিন ক্যান্সারও হতে পারে, তার সাথে সাথে কিন্তু গাছের অবশ্যই ক্ষতি করে এবং যে প্ল্যান্টগুলো রয়েছে, ঠিক আছে, সমস্তটারই ক্ষতি করছে acid rain. By damaging expose tissue, যে সমস্ত কোষগুলো রয়েছে তাদের ক্ষতি করছে এবং সাবসিকুয়েন্টলি ডিক্রিজিং প্ল্যান্ট গ্রোথ, এই যে গাছের যে বৃদ্ধি বা শস্যের যে ফলন তাকে ডিক্রিজিং করছে, হ্রাস করে দিচ্ছে কে, এই acid rain. acid rain এর জন্যই ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাহলে প্ল্যান্ট যে গ্রোথ সেটাকে ডিক্রিজ করছে, আমাদের প্ল্যান্টগুলোকে তো ক্ষতি করছে এবং যে টিস্যুগুলো রয়েছে বা কোষগুলো রয়েছে তারও ক্ষতি করছে। তাহলে এত রকম বিষয় আমরা কি জানলাম Sulphur dioxide থেকে, যেখানে আমরা মেনলি এমিশনের পার্টগুলো জানলাম, অ্যানথ্রোপোজেনিক ভাবে কিভাবে হচ্ছে বা ন্যাচারালি কিভাবে এমিশন হচ্ছে সালফার ডাইঅক্সাইডের, এই বিষয়গুলো জানলাম। এবার আমরা একটু জানবো India's contribution to sulphur pollution. এই যে ভারতবর্ষের ক্ষেত্রে সালফার পলিউশন মানে Sulphur dioxide থেকে যে পলিউশন হচ্ছে সেই সম্পর্কে আমরা কিছু জানবো। দেখো ইন্ডিয়ার সিনারিওতেই কিন্তু আমরা জানবো বিষয়টা। তাহলে প্রথমে বলছে India is the leading producer of sulphur dioxide all over the world. পুরো বিশ্বের মধ্যে বলা হচ্ছে Sulphur dioxide প্রডিউসের ক্ষেত্রে ইন্ডিয়া হচ্ছে লিডিং, মানে এক নম্বরে রয়েছে, প্রথমেই ইন্ডিয়া রয়েছে। এবং শুধু তাই নয়, India is the leading producer for the fifth consecutive year. পরপর পাঁচ বছর ধরে কিন্তু প্রথম স্থানেই ভারতবর্ষ রয়েছে সালফার এমিশনের ক্ষেত্রে, এবং ফলোড বাই রাশিয়া এবং চায়না। তাহলে ইন্ডিয়া হচ্ছে কি, ইন্ডিয়া হচ্ছে এক নম্বরে রয়েছে, রাশিয়া হচ্ছে সেকেন্ডে রয়েছে এবং থার্ড রয়েছে চায়না। তাহলে দেখো পরপর পাঁচ বছর ধরে ইন্ডিয়া হচ্ছে leading producer of sulphur dioxide. এবং গ্রিন পিসের আরো একটা রিপোর্টে বলা হচ্ছে India contributes fifteen percent of global anthropogenic emission and is the largest emitter of sulphur dioxide in the world. তাহলে গ্রিন পিসের রিপোর্ট অনুযায়ী বলছে ইন্ডিয়া কন্ট্রিবিউট করছে, ইন্ডিয়ার অবদান রয়েছে কি fifteen percent of global anthropogenic emission.
এই যে গ্লোবাল অ্যানথ্রোপোজেনিক এমিশন, অর্থাৎ যেগুলো মনুষ্য সৃষ্ট এমিশনের জন্য বা মনুষ্য সৃষ্ট কারণের জন্য যে Sulphur dioxide বাতাসে মিশে যাচ্ছে বা নির্গমন হচ্ছে, তার কতটা অবদান রয়েছে? ফিফটিন পার্সেন্ট অবদান কিন্তু ভারতবর্ষেরই রয়েছে। তাহলে India contributes fifteen percent of global anthropogenic emission. দেখো শুধু মনুষ্য সৃষ্ট কারণেই কিন্তু ফিফটিন পার্সেন্ট এমিশন হচ্ছে Sulphur dioxide, এবং এটা হচ্ছে ভারতবর্ষের ক্ষেত্রে বা আমরা গোটা যদি ওয়ার্ল্ডের সিনারিওতে দেখি তাহলে ওয়ার্ল্ডের ক্ষেত্রে ইন্ডিয়া হচ্ছে এটা ক্ষেত্রে একদম প্রথম স্থানে রয়েছে। এবং top five of the top ten S O two emission hotspot from coal power generation industry across the world are in India. তাহলে দেখো বলছে যে প্রথম দশের মধ্যে প্রথম যে পাঁচ মানে টপ ফাইভ, তাহলে টপ টেনের মধ্যে আবার টপ ফাইভ যদি আমরা দেখি তাহলে কোন জায়গাগুলো থেকে মেনলি so two emission হচ্ছে? একটা হচ্ছে কোল, তাহলে বার্নিং অফ ফসিল ফুয়েল আগেই বলা হয়েছিল, কোল কয়লার দহনের ফলে, এবং পাওয়ার জেনারেশন ইন্ডাস্ট্রি, যেই জায়গাগুলো থেকে কি হচ্ছে মানে শিল্প কলকারখানা যেগুলো রয়েছে যেখান থেকে তাপ উৎপাদন হচ্ছে, মানে বিশেষ করে আমরা তাপ বিদ্যুৎ কেন্দ্রগুলোকেও বলতে পারি, একটু পরেই তাপ বিদ্যুৎ কেন্দ্রের বিষয়টাও রয়েছে, তখন আমরা আরো বিষয়টা ভালোভাবে বুঝতে পারবো যে তাপ বিদ্যুৎ কেন্দ্র এখানে কি কয়লা, কয়লাই হচ্ছে মেন মেন সোর্স কিসের? তাপের বা তাপ উৎপন্ন উৎপন্ন করার একটা বিশেষ সোর্স হিসাবে ব্যবহার হচ্ছে। তাহলে গ্রিন পিসের স্টাডি আরো একটা বলছে যে মেজর হটস্পট, ভারতবর্ষের ক্ষেত্রে মেজর হটস্পট, তাহলে হটস্পট বলতে এখানে বোঝানো হয়েছে যে জায়গাগুলো থেকে বেশি সিও টু উৎপাদন হচ্ছে বা এমিশন হচ্ছে সেই জায়গাগুলো হচ্ছে মেজর হটস্পট। এবং কয়েকটা জায়গার নাম দিয়েছে ভারতের ক্ষেত্রে, সিঙ্গুরালি, নেইভেলি, তালচের, কোরবা, চেন্নাই, রামাগুন্ডাম, এই যে জায়গাগুলো রয়েছে প্রত্যেকটা জায়গাতেই কিন্তু কয়লা খনি রয়েছে এবং আশেপাশে তাপবিদ্যুৎ কেন্দ্রগুলো রয়েছে, যে জায়গাগুলো থেকে কি হচ্ছে প্রচুর পরিমাণে আমাদের so two নির্গমন হচ্ছে। তাহলে গ্রিন পিসের স্টাডিতে বলছে যে ভারতবর্ষের কিছু হটস্পট তারা নির্ধারণ করেছে যেখান থেকে so two emission বা সালফার ডাই অক্সাইডের এমিশন প্রচুর পরিমাণে হচ্ছে। এবং India sulphur dioxide emission mostly comes from coal fire power plants. এই যে যেগুলো তাপবিদ্যুৎ কেন্দ্রে প্রধানত কয়লার ব্যবহার হয়, দেখো বেশিরভাগ তাপবিদ্যুৎ কেন্দ্রেতে আমাদের কয়লারই ব্যবহার হয়, কয়লা পুড়িয়ে তাপ উৎপাদন করা হচ্ছে, তাহলে সেগুলোই হচ্ছে Sulphur dioxide এমিশনের মেন সোর্স। কোথায়? ভারতবর্ষের ক্ষেত্রে। তাহলে ভারতবর্ষে যে তাপবিদ্যুৎ কেন্দ্রগুলো রয়েছে সেগুলো বেশিরভাগটাই হচ্ছে কয়লা দ্বারা পরিচালিত, তাহলে কয়লার দহনের ফলেই ভারতের বেশিরভাগ এই তাপবিদ্যুৎ কেন্দ্রগুলো থেকে so two নির্গমন হচ্ছে। এবার এই যে so two পলিউশন হচ্ছে এর জন্য ভারত কি কি স্টেপ নিয়েছে সেগুলো আমরা একটু জানবো। তাহলে স্টেপস taken to control pollution, মানে এখানে Sulphur dioxide যে পলিউশন বা এর দ্বারা যে পলিউশন হচ্ছে তার জন্য আমরা কি কি স্টেপ নিচ্ছি। দেখো প্রথমেই বলছে এক্সপ্যানশন অফ রিনিউয়েবল এনার্জি, তাহলে রিনিউয়েবল এনার্জির এর ব্যবহার বাড়ানোর কথা বলা হচ্ছে, যেমন সৌরশক্তির কথা। রিনিউয়েবল এনার্জি বলতে প্রথমে আমরা সৌরশক্তি, জোয়ার ভাটার শক্তি, বায়ু শক্তি, এই জায়গাগুলোই আমরা ভালো করে বুঝি। তাহলে এক্সপ্যানশন অফ রিনিউয়েবল এনার্জি এবং তার সাথে সাথে reduction on dependency on coal, তাহলে কয়লার উপর নির্ভরযোগ্যতা কমাতে হবে। কয়লার উপর যে আমাদের ডিপেন্ডেন্সি রয়েছে এর ডিপেন্ডেন্সি আমাদের কমাতে হবে, কারণ কয়লাই হচ্ছে একটা মেন সোর্স কি উৎপাদনে, so two উৎপাদনে বা নির্গমনের ক্ষেত্রে। এবং গভর্নমেন্ট অলসো ডিসাইড করেছে যেগুলো আমাদের থার্মাল প্ল্যান্ট রয়েছে সেগুলো কিছু থার্মাল প্ল্যান্টকে বন্ধ করে দেওয়ার, মানে যে জায়গাগুলো থেকে বা যে থার্মাল প্ল্যান্টগুলো থেকে বেশি so two নির্গমন হচ্ছে। এবং এক্ষেত্রে ভারতের ক্ষেত্রে কিন্তু গভর্নমেন্ট কি করেছে, অ্যালোকেট করেছে, allocated four thousand four hundred crore, এই এত টাকা আমাদের অ্যালোকেটেড করেছে to tackle air pollution crisis. তাহলে এয়ার পলিউশন ক্রাইসিস মেটানোর জন্য কিন্তু আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট বেশ একটা অর্থ তারা অ্যালোকেটেড করেছে, যাতে আমরা Sulphur dioxide সহ আরো যে এয়ার পলিউশন ক্রাইসিস সেটাকে যাতে আমরা ভালো করে মেটাতে পারি। তাহলে এই সামান্য কিছু স্টেপ আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট নিয়েছে টু কন্ট্রোল so two বা Sulphur dioxide পলিউশন। তাহলে মোটামুটি আমরা জানলাম যে Sulphur dioxide পলিউশনের জন্য আমাদের কি কি ক্ষতি হচ্ছে বা কি কি সোর্স রয়েছে সমস্তটাই আমরা জানলাম। তাহলে দেখো প্রত্যেকটা ছোট ছোট পয়েন্ট পয়েন্ট করে কিন্তু লেখা রয়েছে যাতে তোমাদের মনে রাখতে এবং বুঝতে সুবিধা হয়, এবং তার সাথে সাথে পরীক্ষাতে বিভিন্ন রকম প্রশ্ন আসলেও যাতে তোমরা সলভ করতে পারো। তো তোমরা প্রত্যেকে ভালো করে বুঝতে পারলে কিনা অবশ্যই একটু ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে তোমাদের পরিচিত যারা বন্ধু বান্ধব রয়েছে, যারা নেট এবং সেট এক্সাম দিচ্ছে, তাদের সাথে অবশ্যই এই ভিডিওর লিঙ্কটা একটু শেয়ার করে দিও। এরকম প্রত্যেকটা ছোট ছোট টপিক নিয়ে আমি তোমাদের সামনে প্রত্যেক সপ্তাহে একটা করে নতুন ভিডিও দেব। তো আজকের মতো এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।